বলো তো আম্মু, আজকে আমরা কি খাবো? এ পিক্কা, এ পিক্কা। বিরিয়ানি খাচ্ছ না? হ্যাঁ। বলো তো আমরা আজকে কি রান্না করব? এটা হলো বিরিয়ানি। এই যে, হ্যাঁ, পিকনিকের বিরিয়ানি। মুস্কান হলো বিরিয়ানি খেতে চেয়েছে, তো বিরিয়ানির চাল নাই, এই জন্য খুদির দিয়ে রান্না করছি। এখন কি দিব বলো তো? এখন দিব মরিচ, না? তারপর পেঁয়াজ। তুমি জানেন না, এটা কোনো কথা। তারপর হলুদ একটু, তারপর লবণ একটু। তুমি হলুদ খান না? হলুদ তিতে। তেল দি আর একটু দিব না? এবার কি করব বলো তো? এবার সুন্দর করে মাখতে হবে, জানো? রান্না করবা? আগে মাখতে হয় ভালো করে, এভাবে করে সুন্দর করে মাখতে হয়, জানো? তারপর রান্না করতে হয়। তুমি বুঝেন না বাবা। হ্যাঁ। এবার তো মাখা হয়ে গেছে না? এবার কি করবো বলো তো?
হাল।
হাল দিব, এই যে পরিমাণ মতন হাল দিব না, বেশি দেওয়া যাবে না, তাহলে ল্যাকটা হবে। হ্যাঁ, শি, এগুলো হাল না, she she. বুঝেন না আপনি। হ্যাঁ, একটু দিলেই হবে না, আর দেবো না, তিতা হবে। আর বেশি পানি দিলে তিতা হয় না?
হ্যাঁ।
আর সুন্দর করে ঢাকে দিতে হবে না? তারপর চুলা জ্বালাইলে হয়ে যাবে। বড় হোক, ছোট নাই যে, বড় হোক। হ্যাঁ।
মা।
হ্যাঁ।
हम दादा।
আচ্ছা, এবার চুলা ধরা আসছি না, একটু একটু ধোঁয়া হবে নাকি?
देना हमको।
এই চুলা ধরাই দিছি, একটু একটু ধোঁয়া যায়, তুমি সরে যাও, বেশি যায়, সরে যাও একটু, তাও থাকবা। আচ্ছা, আমাদের ভাত তো মনে হয় ফুটে গেছে। এই দেখো কত সুন্দর ফুটে গেছে না?
না।
দেখছো? হ্যাঁ।
না বোনা না हमको।
হ্যাঁ,
পিকা।
পিকা।
হ্যাঁ।
আচ্ছা, আবার ঢাকে দিই। এই দেখো হয়ে গেছে।
মা।
হ্যাঁ, এখনই নামাতে হবে না তো, আর ওই যে দেখতে পাচ্ছ না পানি আছে, এই পানি যখন মরবে তখন।
মা
তোমার খিদে লাগছে? বেশি খিদে লাগছে? হয়ে গেছে। আর উত্তু উত্তু খাবা?
না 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 ওটো না না।
হ্যাঁ, উত্তু রান্না হবে, তাহলে হয়ে যাবে। তো মুস্কান কান্না করছে, খিদা লাগে গেছে তাই। ধরো। হ্যাঁ? চুলার ওপরই আছে, কান্না করছে। ধরো তুমি হাতে নিয়ে খাও। তো এখনো হয়নি, পানি আছে, তারপর মুস্কান কান্না শুরু করেছে খাওয়ার জন্য, এজন্য চুলার ওপর থেকেই দিলাম। কেমন হয়েছে? ভালো? এই যে আমাদের খুদের বিরিয়ানি হয়ে গেছে। আজ শুক্রবার, মুস্কান বিরিয়ানি খাইতে চাইছিল, বিরিয়ানির চাল নাই আর মাংস নাই, তাই বুদ্ধি করে খিচুড়ি মানে খুদের বিরিয়ানি করে দিলাম। ছোট বাচ্চা তাতেই বুঝে যাবে।
দে দে না না দে দে খাহা।
তো এই যে আমাদের বিরিয়ানি হয়ে গেল, এই যে এক বাটি বিরিয়ানি হয়েছে, দেখছেন? কে কে খাবেন চলে আসেন।
খাহা।
গরম জুরা। হ্যাঁ, খায় দেখো তো মজা নাকি। ঝাল হয়েছে? তো সে বিরিয়ানি খাচ্ছে, কিন্তু হলো আসল বিরিয়ানির মতন হচ্ছে না, স্বাদ লাগছে না, তাই তার মুখ দেখে বুঝতে পারবেন। ওই মনে করেছিল যে হলো বিরিয়ানি যেভাবে রান্না করে সেরকমই হবে, কিন্তু গোস্ত ছাড়া আর খুদের দিয়ে কি আসল বিরিয়ানি হয়, বিরিয়ানির চাল ছাড়া? তাই ওর মুখের দিকে দেখেন, তাহলে বুঝতে পারবেন কীরকম করে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিন।